আসসালামু আলাইকুম বন্ধুরা, গত বছর মুনি বেবি পাকনা বুড়িকে হ্যাচ করেছিল। কি আর করবে, সে তো বুড়ি হয়ে গিয়েছে, নিজে আর ডিম দিতে পারে না, তাই অন্যের ডিম তাকে দিলে সে তা ফোটায়। গতবার পাকনা বুড়ি একটু বড় হতেই মুনি বেবিকে মেরে মেরে একদম অন্ধ করার উপক্রম করেছিল। যে তোকে ডিম থেকে ফোটালো, তারপর খাইয়ে খাইয়ে বড় করে তুললো, তুই তাকে মেরে বাড়ি থেকে বাইর করে দিচ্ছিস, তাও আবার এই জন্য যে তার স্বামীর সাথে তুই জোড়া নিবি। বাহ পাকনা বুড়ি বাহ। মেয়ের কাছে পিটন খাবার পর বহু কষ্টে মুনি বেবিকে আমি ঠিক করি। সে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, তাই আর তাকে আমি কোনোই ডিম দিচ্ছিলাম না যে তুই বাবা একাই থাক, ওটাই ভালো। কিন্তু ইদানিং সে আমার সঙ্গে মারামারি করার চেষ্টা করছে, খাঁচার মধ্যে সে আমাকে হাত দিতেই দিচ্ছে না। আর তাকে আদর করার জন্য, কেজ থেকে বাইর করার জন্য হাত দিলে সে আমার হাতে আসা তো দূরের কথা, আমাকে ঠোকর দিচ্ছে। আর সে সমস্ত দিন ওই কেজের মধ্যে যে ডিম দেওয়া সারা আছে সেখানে সে বসে থাকে। যখন আমি তাকে খাবার দিতে চাই তখন সে উঠে খাবার খাবে আর আমাকে ঠোকাবে, তার এই তিনটাই কাজ। তো তখন আমি বুঝতে পারি সে আবার মা হতে চাচ্ছে, তাকে নতুন করে আবার আমার ডিম দিতে হবে। তো হয়তোবা সে পাকনা বুড়ির কথা ভুলে গিয়েছে, যাজ্ঞা তুই আদা খাবি তুই ঝাল বুঝবি। তো তারপর তার জন্য ডিম সংগ্রহ করার মিশনে নামি, বিপজ্জনক একটা মিশন। দেখুন মুনি বেবি আমাকে ঠোক দেয় বুঝে শুনে, যাতে আমার ব্যথা না লাগে। হাজার হোক মেয়ে বলে কথা। তবে এই ডাকাতকে আমি কিন্তু বেশ ভয় পাই, কারণ সে ঠোকর দেওয়ার সময় কোনো দয়া মায়া দেখায় না। এমনভাবে ঠোক দিবে যাতে মনে হবে যে আপনার গোস্ত তুলে নিচ্ছে। আর তার ঠোঁটও কিন্তু অনেকটাই ছোট আর একটু ধারালো, এই জন্য তার ঠোঁটটা একটু বেশিই লাগে। ঠোঁটটা যদি একটু বড় হতো, লম্বা হতো, তাহলে এত লাগতো না। বাপ বাপ রে বাপ, এই জন্য আমি তাকে ডাকাত বলে ডাকি। যেমন বর তার তেমন বউ। দেখতে পাচ্ছেন সেও আমাকে কেমনটা মারলো। মুনি, তোর জন্য যে আমাকে আর কতই পিটন খাইতে হবে। দুটো ডিম দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই ডিমটা দুদিন ধরে তা দেওয়া হচ্ছে, তাই তার কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর আরেকটা কিন্তু টাটকা, তার কারণ তাকে দেখেই বোঝা যাচ্ছে যে সে একদম ফ্রেশ, একদম সাদা ফকফকে। তো এই ডিমটা ডাকাত আর তার বউকে দেব, তারা এটা হ্যাশ করুক, যাতে সেখান থেকে দ্রুতই বাচ্চা ফুটে যায়, দুদিন আগে বাচ্চা ফুটে। আর সেই কাজটা আমাকে করতে হবে রকেট গতিতে, সে যাতে ঠোক দেওয়ার সুযোগ না পায়। সে শুধুমাত্র আমাকে ঠোকর দেওয়ার সুযোগে থাকবে। এই যে তাকে আমি ছোট্টবেলা থেকে পেলেছি, এত কষ্ট করে তাকে আদর যত্ন করে পেলেছি, সে আমার তো টেম হয় নাই হয় নাই, আমাকে শুধু সে ছোটবেলা থেকে আমাকে ঠোকাবে। তবে বন্ধুরা, আমার ডাকাতকে কিন্তু আমি অনেক ভালোবাসি। তো যাই হোক, এই টাটকা ডিমটা আমরা দেবো মুনি বেবিকে। বেদ্যপ বেটি, এটা ডিম ছিল, ডিম ডিম ছিল তো রকেট গতিতে দেবে। আরে বাবা, এটা আমি ফোকাস করছিলাম যাতে মানুষকে দেখাতে পারি যে ডিমটা কত সুন্দর। যখন তোমার ডিম এই সুন্দর ডিম থেকে বাবু হবে এগুলো দেখাচ্ছি, এই জন্য আমি তো ডিমটাকে ফোকাস করতে যাচ্ছিলাম। এই যে তোমার ফোকাসের কারণে এবার ভট্টাস হয়ে গেল, আমি কি বুঝতে পেরেছি? তো বন্ধুরা, মুনি বেবির কোনো দোষ নেই, সে বুঝতে পারে নাই, আমাকে মেরে মেরে সে অভ্যস্ত, সে ডিমটা ভালোভাবে লক্ষ্য করে নাই।
ওফ, দোষটা কিন্তু বন্ধুরা আমারই ছিল। যাই হোক, ডিমটা কিন্তু বেশি ক্র্যাক হয়ে গিয়েছে। কোনো কবুতরের নিচে দিলে বা কোনো মুরগির নিচে দিলে এই ডিম থেকে বাচ্চা ফুটবে না, ডিমটা কিন্তু গলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাদের নিচে আমার একটা কালো বাঘিনী আছে এবং তিতির মুরগি আছে, এই ডিমটা আমরা তাদেরকে দেবো। ডিমটা ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, বা তারা যদি খায় তাহলে তাদের শরীরে একটু লাগবে। তো বন্ধুরা, কপালটা আমার খারাপ না এই ডিমের খারাপ আমি বুঝতেই পারছি না। আমি ক্যামেরাকে ফোকাস করার চেষ্টা করছি, বাট অন্ধকারের কারণে ক্যামেরা ফোকাসই হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমার এই ডিমটা আমাদের এই কালো বাঘিনী এবং আমার এই গিনি পাউলগুলো খেয়ে নিল। আশা করছি তাদের শরীরে একটু এই ডিমের উপকারিতা লাগবে। তো বন্ধুরা, মনি বেবিকে দিয়ে যদি আমি কোনো ডিম ফুটাতে চাই তাহলে সেই ডিমটা কিন্তু টাটকা হতে হবে। যে ডিমটাকে 5-6 দিন ধরে হ্যাচ করা হচ্ছিল, তা দেওয়া হচ্ছিল, সেই ডিমটা যদি আমি মনি বেবিকে দিই তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। আর সেটা কি, কবুতর মূলত 17তম দিনে গিয়ে তাদের ডিমটাকে হ্যাচ করাতে পারে, আর তারপর তাদের পেটের মধ্যে খাবারকে প্রসেস করার মাধ্যমে সেই খাবারটা বাবুকে খাওয়ায়। এখন আমি কোনো ডিম যদি মনি বেবিকে দিই যেটা 4-5 দিন হলো হ্যাচ করা হচ্ছে, তাহলে সেই ডিম কিন্তু 17তম দিনে ফুটবে না, 4-5 দিন আগে গিয়ে ফুটবে। তখন মনি বুঝতেই পারবে না, এই জন্য পেটের মধ্যে খাবারটাও সে কিন্তু ভালোভাবে প্রসেস করতে পারবে না। এই জন্য মনি বেবিকে আমি যেই ডিমটা দেবো সেই ডিমটা একদম টাটকা হতে হবে। বাট আমার কাছে কিন্তু এমন টাটকা কোনো ডিম এখন নেই। তো বন্ধুরা, এখন আপনারা কমেন্টে জানাবেন যে আমি যখন আবার কোনো নতুন ফ্রেশ ডিম পাবো সেই ডিমটা কি মনি বেবিকে দিয়ে আবার ফুটাবো কিনা। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।